এই ব্রিজটি হচ্ছে সোনাপুর বেরি থেকে সোনাগাজী বাজার যাওয়ার পথে একটি ফেনী ছোট নদী আছে, ওই ছোট নদীর উপরে এই ব্রিজটি।
একটু ভিডিও ভিডিও করে না করলে খারাপ দেখা যাবে।
তো ফেনী এবং নোয়াখালীতে বন্যার কারণে ব্রিজের পশ্চিম পাশে অর্থাৎ কোম্পানিগঞ্জ সাইডে অনেকগুলো মাটি সরে গিয়েছে এবং এই মাটি সরে যাওয়ার কারণে বর্তমানে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ আছে। অর্থাৎ কোম্পানিগঞ্জের যানবাহনগুলো ফেনীতে যেতে পারতেছে না, জাস্ট মানুষ কোনোরকম হেঁটে পার হয়। তো এভাবে প্রায় 7 দিন পর্যন্ত বন্ধ আছে, এটা আমি জানতাম না। চট্টগ্রাম থেকে যখন নোয়াখালীর উদ্দেশ্যে আমি যাত্রা করি এবং ব্রিজ পর্যন্ত যখন আসি, হঠাৎ দেখলাম যে এখানে অনেক বিশাল একটি গর্ত এবং যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ আছে।
মোটরসাইকেল পার করতে হবে যে কোনোভাবে, বড় ভাঙে ফেলবো
তো আমি আসলে চিন্তায় পড়ে গেছি এখন কি করা যায়, কারণ আমি যদি আবার ব্যাক দিই তাহলে আবার সোনাগাজী বাজারে যেতে হবে, সোনাগাজী বাজার থেকে লালপোল, লালপোল হয়ে ফেনী হয়ে তারপরে চৌমুহনী সোনাপুর হয়ে তারপর আসতে হবে।
না সবাই বল।
প্রায় আমি যদি পিছনে ব্যাক করতে হয় তাহলে মিনিমাম আরও 50 কিলোমিটার আমাকে অতিরিক্ত মোটরসাইকেল চালাতে হবে। তো এখন আমার পক্ষে 50 কিলোমিটার অতিরিক্ত ব্যাকে গিয়ে মোটরসাইকেল চালানো সম্ভব না।
নদীতে পানির পরিমাণ অনেক বেশি দেখা যাচ্ছে এবং যথেষ্ট। তো আমি আজকে অনেক বড় ধরা খেলাম, চট্টগ্রাম থেকে আসছি। আমি ফেসবুকে পাইছি মাটি সরে গিয়েছে। এর আগে একবার আমি যখন যাচ্ছিলাম তখনও হালকা হালকা মাটি ছিল না, তো ভাবছি হয়তো মোটরসাইকেল যাওয়া যাবে, বাট এখন যে অবস্থা আমি দেখতেছি মোটরসাইকেল পার করা মনে হয় আমার পক্ষে সম্ভব না। তাও আমি এদিক দিয়ে উঠি ট্রাই করব আসলে মোটরসাইকেলটা কোনোভাবে পার করতে পারে কিনা।
তো সম্ভবত খুব তাড়াতাড়ি বৃষ্টির কাজ হয়ে যাবে। সেনাবাহিনী আসছে, সেনাবাহিনীর প্রধান এবং পুলিশের প্রধান আসছে, কিভাবে দ্রুত এই ব্রিজটিকে মেরামতের আওতায় আনা যায়। ওনারা আসছে, ওনারা এস্টিমেট করতেছে এবং কিছু ভিডিও সংগ্রহ করতেছে কিভাবে কাজটি দ্রুত করা যায় আর কি, এবং কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো ওনারা দেখতেছে। তো এই সময় আমিও উপস্থিত। দেখেন ব্রিজের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। আর আমিও একটু সুযোগের সন্ধানে আছি, কারণ এখানে সেনাবাহিনী, পুলিশ এবং জনগণ এখান থেকে সরে গেলে আমি মোটরসাইকেলটি যে কোনোভাবে পার করে ফেলবো এ আশায় আছে।
তো না তোমার আমি হুমাই যাই তার
তো এ হচ্ছে বর্তমানে ব্রিজের অবস্থা।
তো হাতরা হামু করে।